দোকানের মতন পারফেক্টভাবে অবশ্যই বানাতে পারবেন বেগুনি। আমার রেসিপিটা আপনাদের জন্য। যদি এরকম সুন্দর করে বানাতে চান তাহলে অবশ্যই আমার টিপসটি ফলো করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর বেগুনিগুলো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি, ভিতরে যেরকম উপরেও এরকম খুবই সুন্দর ছিল। আর প্রথমে আমি এখানে বেসন নিয়ে নিচ্ছি, আর বেসন আমি পরিমাপ করে দিয়ে দিচ্ছি। এখানে আমি আড়াই চামচ বেসন দিয়ে দিচ্ছি, আর সাথে শুকনো চালের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, ময়দার গুঁড়ো ময়দার গুঁড়ো দিয়ে দিলাম দেড় চামচ, শুকনো মরিচের গুঁড়ো দিব এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচ, জিরার গুঁড়ো এক চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, আর লবণ দিয়ে দিচ্ছি দুই চামচ। আর এখানে আমি সব উপকরণগুলো একসাথে ম্যাশ করে নেব। আপনারা কি আপনারা এখানে আদা বাটা বা পেঁয়াজ বাটা দিতে পারেন, আমার এগুলো দিলে ভালো লাগে না, তাই আমি এগুলো দিচ্ছি না। আর এখানে আমি নর্মাল পানি দিয়ে সুন্দর করে ডোটাকে মেখে নিচ্ছি। ডোটা কিন্তু অবশ্যই আপনারা হাতে চেষ্টা করবেন মেখে নেওয়ার জন্য। যত হাতে ভালোভাবে ডোটা করে নেবেন, যত ভালোভাবে ডোটা কিন্তু হাতে ভালোভাবে মেখে নেওয়া গেলে কিন্তু বেগুনের ডোটা কিন্তু পারফেক্ট হয়। একটু সময় ধরে যদি আপনারা ভালোভাবে ডোটা করে নেন তাহলে কিন্তু খুবই সুন্দর হবে, আর বেগুনিগুলো কিন্তু খুবই ফুলনীয় হবে আর মচমচেও হবে। আর আমি যে মেজারমেন্ট অনুযায়ী মেপে দিই মেপে বানাচ্ছি সেই মাপটা কিন্তু অবশ্যই আপনারা ফলো করতে পারেন। আর আপনারা যদি এভাবে ডোটা করে সারাদিন একটু রেখে দেন বা চার পাঁচ ঘন্টা এরকম রেখে দেন, তাহলে পরে যদি বানাতে যান তাহলে কিন্তু আরও সুন্দর হবে বেগুনগুলো। আর এখানে আমি ডোটাকে ম্যাশ করার পরে আমি এখানে দিয়ে লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা কিন্তু হাতে একটু ভালোভাবে মথে নিচ্ছি। ভালোভাবে মথে নিলে কিন্তু বেগুনিগুলো সফট হয়। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন আমার ডোটা পারফেক্ট হলো কিনা একটু আঙ্গুল ডুবিয়ে আপনাদেরকে দেখালাম। আর বেগুনগুলো পাতলা করে স্লাইস করে কেটে রেখেছিলাম লবণ পানি দিয়ে আধা ঘন্টা। আধা ঘন্টা পরে ওয়াশ করে তারপরে আমি এক শুকনো মরিচের গুঁড়ো একটু লবণ দিয়ে সুন্দর করে আমি বেগুনটাকে মেখে নিচ্ছি। এভাবে বেগুনটা কিন্তু মেখে নিলে কিন্তু বেগুনের ভিতরে যে ক্রিস্পিটা খুবই টেস্ট হয়। আর এদিকে আমি আধা ঘন্টা ওইটাকে রেস্টে রেখেছিলাম। আধা ঘন্টা রেস্টে রাখার পরে একটু হাতে আবার মথে নিচ্ছি। কড়াইয়ে আমি তেল ঢেলে নিচ্ছি, আর বেশি পরিমাণ করে কড়াইয়ে তেল ঢেলে নিতে হবে।
বেশি করে বেশি করে তেলের মধ্যে কিন্তু বেগুনিগুলো ভাজলে কিন্তু আপনার ফুলনিয়ে হয়। আর এই যে দেখেন বেগুনি কিন্তু আমি দিয়ে দিলাম, আর উপরে একটু তেল ছিটিয়ে নিচ্ছি, তাহলে কি বেগুনিটা উপরেও সুন্দর করে ফুলে যাবে। আর দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে করে বেগুনি ভেজে নেওয়ার পরে আর একটা বেগুনি আমি কিন্তু দিয়ে দিব। আর সাথে সাথে সব বেগুনিগুলো একসাথে দিয়ে দিলে কিন্তু ঝট বেঁধে যাবে। আর সেম প্রসেসে আমি আবার তেল উপরে দিয়ে দিচ্ছি ছিটিয়ে। আর আস্তে আস্তে করে কিন্তু অবশ্যই ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আমি এখন আরেকটা দিয়ে দিব। এই যে আমি আস্তে আস্তে করে আরেকটা দিয়ে দিচ্ছি। আর সাইডগুলো দেখতে পারছেন আমার সুন্দর করে ওগুলো ভাজা হয়ে গেল। আবার সেম প্রসেসে আমি তেলটা কিন্তু দিয়ে দিচ্ছি উপরে। আর দেখছেন মোটামুটি আমি ব্রাউন কালার করে ভেজে নিলাম। আর এরকম ব্রাউন কালার করে কিন্তু অবশ্যই ভেজে নেবেন, তাহলে কিন্তু আপনার আর চুলার আঁচটার কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে করে ভেজে নিতে হবে। আমার ব্রাউন কালার করা ভাজা হয়ে গেল। এখন এই যে আমি উঠিয়ে নিচ্ছি। দেখতে পারছেন আমার বেগুনিটা কিন্তু খুবই ফুলনীয় হয়েছে আর খেতেও কিন্তু খুবই স্বাদ লাগে এগুলো। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের বিনোদনের জন্য আমরা নিয়ে আসি সুন্দর সুন্দর রেসিপি। আর অবশ্যই আমাদের ভালো মন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি একটা আমাদের কমেন্ট বা লাইক করে দেন তাহলে কিন্তু আমরা প্রতিনিয়ত উৎসাহিত হই, আবার সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাই। আর সেম প্রসেসে দেখেন আমি পরেও আস্তে আস্তে ভেজে নিচ্ছি বেগুনিগুলো। আর বেগুনিগুলো কিন্তু আমার আবার দেখতে পাচ্ছেন খুবই ফুলনীয় ফুলনীয় হয়েছে। আর এগুলো কিন্তু অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত যেহেতু ভিডিওটা দেখেছেন বাসাতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি আপনারা আমার মতো সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। আর যদি আমার কাছে আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই ঝটপট আপনারা জানিয়ে দেবেন, আমি আপনাদের প্রশ্ন আপনাদের প্রশ্নের উত্তর দিতে আমি বসে আছি।
আমি সেম প্রসেসে বাদ বাকিগুলো সবগুলো এভাবেই ভেজে নিব। আপনাদের বোঝানোর জন্য আমি একটু ভিডিওটা একটু লম্বা করে করলাম, কারণ আমি ভিডিওটাকে একটু লম্বা করে যেহেতু করেছি আপনাদের বোঝানোর জন্য, যেভাবে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই বুঝতে পারেন এবং বেশি বেশি করে আপনারা টিপসগুলো জানতে পারেন। আর লাস্ট ফাইনাল লুকটা ছিল আমার খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছেন আমার বেগুনিগুলো খুবই চমৎকার ছিল। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।